আজকে তৈরি করব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঝাল পোড়া পিঠা অথবা রুট পিঠা। অঞ্চলভেদে এর নামের ভিন্নতা থাকতে পারে, যে যে নামেই চিনুন না কেন এই পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজা। বিশেষ করে ঝাল প্রেমী যারা আছেন তারা তো এই পিঠা খুব পছন্দ করে খাবে। তো বানিয়ে ফেলা যাক। আসসালামু আলাইকুম, welcome to Ratna's mini kitchen. আমি এখানে 1 কেজি পরিমাণ আতপ চাল আগের রাতে ভিজিয়ে রেখে ভালোভাবে পাটায় পিষে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ থেতু করে নেওয়া পেঁয়াজ এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ থেতু করা রসুন। আরও দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। এখন আমি এখানে কিছু স্পাইস ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং আরও দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের বাটা। আমি এখানে আরও দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এটা টোটালি অপশনাল, চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। আমার কাছে পার্সোনালি একটু হালকা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল পোড়া পিঠা খেতে ভালো লাগে, আমি এই জন্য চিনিটা অ্যাড করেছি। আমি এখানে আরও দিয়ে নিয়েছি 0.75 কাপ মতো সয়াবিন তেল। এখন আমি সমস্ত মশলার সাথে চালের আটার পেস্টটা খুব ভালোভাবে মাখিয়ে একত্রে মিশিয়ে নেব। এখন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিব কিছু পেঁয়াজের পাতা এবং অল্প একটু ধনে পাতা কুচি। পেঁয়াজের পাতা এবং ধনে পাতা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এখন ব্যাটারটা আমার কাছে বেশ ঘন মনে হচ্ছে, তাই অল্প অল্প করে একটু পানি অ্যাড করব। অল্প অল্প করে পানি দিয়ে মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা বেশি ঘন রাখলে পিঠা ভেতরে কাঁচা থাকতে পারে। আরেকটি কথা, আমি এখানে আজকে পিঠা তৈরি করার জন্য চালের আটার পেস্ট ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে শুকনা বা ভেজা চালের গুঁড়া দুটাই ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম মিডিয়াম কনসিস্টেন্সির একটা ব্যাটার হবে। আর ব্যাটারটা মাখানো শেষ, এখন পিঠাটা পোড়া দেওয়ার পালা। এখানে আমি পুরনো একটা কড়াইয়ের উপরে কয়েক লেয়ারের কলাপাতা বিছিয়ে দিয়েছি। গ্রামাঞ্চলে এইভাবে কলা পাতায় মুড়িয়ে মাটির চুলায় কাঠকয়লার আগুনে পুড়িয়ে এই পিঠাটা বানানো হয়, আর এজন্যই এর নাম হচ্ছে পোড়া পিঠা। আমি আজকে বেশি করে পিঠাটা বানাচ্ছি, এই জন্য এইভাবে মাটির চুলায় কাঠকয়লার আগুনে বানাচ্ছি। তবে আপনারা যদি অল্প করে বানান তাহলে গ্যাসের চুলায়ও যেভাবে কেক বেক করি আমরা সাধারণত ওইভাবে পিঠাটা বানিয়ে নিতে পারেন। তবে এইভাবে কলা পাতায় মুড়িয়ে করতে পারলেই বেটার রেজাল্টটা পাবেন, কারণ কলা পাতার একটা স্মেল এই পিঠার সাথে জুড়ে থাকে, যেটা খেতে খুব ভালো লাগে।
আমি ব্যাটারটা ঢালা হলে এর উপরে আরও এক লেয়ারের কলা পাতা দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। কাজটা একটু ভালোভাবে করতে হবে, না হলে উপরের ছাইগুলা পিঠার মধ্যে পড়তে পারে। তো এখন আমি একটা হাতা দিয়ে উপরে ভালোভাবে কাঠকয়লার আগুন ছড়িয়ে দিচ্ছি। আগুনটা কিন্তু বেশ জ্বলন্ত আগুন। আমি চুলার ভিতরের আগুনটাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, আমার পিঠাটা হতে সময় লেগেছে 2 থেকে 2.5 ঘন্টা। ব্যাস, হয়ে গেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জাল পোড়া পিঠা। আমি এখানে পরিষ্কার করে নামিয়ে কেটে নিয়েছি। আশা করছি আমার আজকের সহজ পিঠাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটি ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।